আমাদের এখানকার লম্পট চরিত্রহীন মাতাল ধান্দাবাজ মেয়ে নিয়ে পড়ে থাকা সাংসদটা আবার টিকিট পেয়েছে। আপনারা জানেন বর্তমান বিজেপির লম্পট চরিত্রহীন প্রার্থী তাই খরচা করেছে, কোন মহিলাদের নিয়ে হোটেলে থাকতে যে খরচ গেছে।
অভিশপ্ত লম্পটের হাত থেকে আমার Bishnupur লোকসভার বাসিন্দাকে যেন মানুষ বাঁচায়। মদ্যপ অবস্থায় থাকেন, উনি যে মহিলা নিয়ে মত্ত থাকেন সেটা বিভিন্ন রেকর্ডিং, বিভিন্ন প্রমাণ রয়েছে।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের মুখে আইনি বাধায় নিজের নির্বাচনী ক্ষেত্রে প্রবেশ করতে পারেননি তৎকালীন Bishnupur লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Soumitra Khan. স্ত্রী সুজাতা মণ্ডলের কাঁধে ভর করে কার্যত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের বৈতরণী পেরিয়েছিলেন তিনি। কিন্তু দু হাজার উনিশের পর থেকেই সুজাতা মণ্ডলের সঙ্গে তার সম্পর্কের অবনতি হয় এবং শেষ পর্যন্ত বিবাহ বিচ্ছেদ ঘটে যায়। সেই Sujata Mondal শুধু তার প্রাক্তন স্ত্রীতে পরিণত হন তাই নয়, তার পাশাপাশি Sujata Mondal তৃণমূলে যোগ দিয়ে বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষা হিসাবে নির্বাচিত হয়েছেন। সেই Sujata Mondal এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের মুখে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে কার্যত সৌমিত্র খাঁকে একের পর এক আক্রমণ করে চলেছেন। Soumitra খাঁকে কখনো লম্পট, কখনো মদ্যপ এবং বিভিন্ন ধরনের অভিযোগ তার বিরুদ্ধে তুলছেন Sujata Mondal. যদিও সেই অভিযোগ অভিযোগকে বিন্দুমাত্র গুরুত্ব দিতে রাজি নন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে Bishnupur কেন্দ্রের বিজেপি প্রার্থী Soumitra Khan.
আমাদের এখানকার লম্পট চরিত্রহীন মাতাল ধান্দাবাজ মেয়ে নিয়ে পড়ে থাকা সাংসদটা আবার টিকিট পেয়েছে। আপনারা জানেন সেটা কদিন ধরেই খুব উড়ছিল আকাশে। তাই আপনাদের কিন্তু একটাই কথা, যে ঘরের মা বোনেরা যদি সুরক্ষিত থাকতে চান, ওদেরই দলের একজন জেলা নেতা আপনি দেখেছেন আমাদেরই একটি প্রথিতযশা চ্যানেলে সেটি নিয়ে পোস্ট করেছিলেন যে বিষ্ণুপুরের ওই যে সন্দেশখালীতে যার নামটা আসছে সেই নামটা নাকি বিষ্ণুপুরের এই লোকটার নাম হচ্ছে বর্তমান বিজেপির লম্পট চরিত্রহীন প্রার্থী। তাই যদি আপনাদের মনে হয় যে আগামী পাঁচটা বছর ঘরের মা বোনেদের সম্মান সম্ভ্রম সুরক্ষায় রাখবেন, তো দয়া করে করজোড়ে এটা জনতা সুজাতার মানে আপনাদের কাছে একজন Bishnupur লোকসভার জনগণ হিসাবে, ভোটার হিসাবে মহিলাদের কাছে আমার আবেদন যে ওই লম্পট চরিত্রহীন সেই সাংসদকে, বিজেপির প্রার্থীকে একটা ভোটও দেবেন না। এবং ভোট চাইতে এলে জিজ্ঞাসা করবেন যে পাঁচ কোটি টাকা করে তো অ্যালটমেন্ট হয় এমপি ল্যাডে, দশ কোটি টাকা নাকি খরচ করেছো বলছো, বাকি পনেরো কোটি কোথায় গেল?
আর ওই দশ কোটির হিসাবটাও নেবেন, কোথায় খরচা করেছে, কোন মহিলাদের নিয়ে হোটেলে থাকতে যে খরচ গেছে, আর কত টাকা গেছে বোতলের পেছনে, লাল জলের পেছনে। সন্ধে সাতটার পর আমি বিজেপির যদি কোনো মানুষ শুনছেন, আমি জানি আমাদের কথা অনেকেই শুনছেন, আমি বিজেপির বন্ধুদেরকে বলবো, সন্ধে সাতটার পর আপনারা ওই লম্পট খাঁকে ফোনে পান, মানে সুস্থ অবস্থায় পান না, তখন নামটা হয়ে যায় মদ অন, কোনটা হয়ে যায় পান। সন্ধে সাতটার পর সাংসদকে আর পাওয়া যায় না। তাই এই লম্পটকে, এই মহিলাবাজ লম্পটকে আপনাদেরকে যোগ্য জবাব দিয়ে এই Bishnupur লোকসভার এই পবিত্র মাটি থেকে ছুঁড়ে ফেলার অঙ্গীকার নিতে হবে। আর এই বলেই আমি আমার আজকের ক্ষুদ্র বক্তব্য শেষ করব।
আচ্ছা, জয়পুর জয়পুরের প্রকাশ্য মঞ্চ থেকে Sujata Mondal আপনাকে কুরুচিকর মন্তব্য করে
ওটা কে বলেছে জানি না, ওটা কোনো রেজিস্ট্রি নয়।
তিনি বলেছেন যে মা বোনদেরকে ভোট দিতে বারণ করুন।
আমি আমি কিছু জানি না, ও বলে জানি না।
বর্তমান যিনি বিজেপির প্রার্থী হিসেবে Bishnupur লোকসভায় টিকিট পেয়েছেন, ওই অভিশপ্ত লম্পটের হাত থেকে আমার Bishnupur লোকসভার বাসিন্দাকে যেন মানুষ বাঁচায়। উনি যে মদ্যপ অবস্থায় থাকেন, উনি যে মহিলা নিয়ে মত্ত থাকেন, সেটা বিভিন্ন রেকর্ডিং, বিভিন্ন প্রমাণ রয়েছে। আর আমি নাম করতে চাইছি না, সময় এলে প্রমাণও দিয়ে দেবো। শুধু ফুর্তি আর বিলাসবাজি ছাড়া উনি কিন্তু কোনো কাজ করেননি।
শেষ পর্যন্ত Soumitra Khan এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করেন সেদিকেই তাকিয়ে Bishnupur এলাকার মানুষ। বাঁকুড়া Bishnupur থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, টিভি নাইন বাংলা।